বউ চলে গেছে। সোশ্যাল মিডিয়ার দুই বউ মেনটেন করে চলা সৈয়দ আব্দুল আহাদের। তো বউ চলে যাওয়ার পরে Syed Abdul Ahad জানায় তাদের ঘাড়ে প্রায় 50 লক্ষ টাকার ঋণ রয়েছে। সেই ঋণের বোঝা ছোট বউ শোধ করতে পারবে না বা তার কাঁধে নিতে পারবে না, সেই জন্য সে রাতের আধারে বাচ্চাকে নিয়ে পালিয়ে চলে গেছে। এটা তো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এখন নতুন আবার একটা নাটক শুরু করেছে। তো নতুন কি নাটকটা শুরু করেছে আসুন সেটা জেনে নিই। বর্তমানে আহাদ তার ছোট বউ আখির উপরে একটা নতুন অভিযোগ তুলেছে। তিনি জানায় তাকে নাকি কালো জাদু করা হয়েছে। তাকে অনেক দিন আগেই এই কালো জাদু করা হয়েছিল, শুধুমাত্র তিনি সেটা প্রকাশ করেনি, কারণ তিনি যদি প্রকাশ করত তাহলে যে কালো জাদু করেছে সে সতর্ক হয়ে যেত, এজন্য সে এটা প্রকাশ করেনি। আর সে কালো জাদু করার পরে তার চিকিৎসা নিচ্ছে। কিন্তু এখন কথা হলো, বউ চলে যাওয়ার পরেই এই কালো জাদুর প্রভাব তার উপরে বলে প্রকট হয়েছে। এখন সে ইঙ্গিতে বোঝাতে চাচ্ছে যে ছোট বউ চলে গেছে, ছোট বউ চলে যাওয়ার পরে যেহেতু এই কালো জাদুর প্রভাব তার উপরে প্রকট হয়েছে, তো ছোট বউ তার উপরে কালো জাদু করেছে। তার অভিযোগ হলো ছোট বউ তার উপরে কালো জাদু করেছে। এটা শুনে ছোট বউ আঁখি ফেসবুক পোস্টে জানায়, আমি নাকি এদেরকে কালো জাদু করেছি। তাদের দুই দিন পর পর নাটকের শেষ থাকে না। কিছুদিন আগেই বড় বউকে নিয়ে নাটক করত, তাকে নাকি আশিক জিনে ধরেছে। আমি চলে আসার পরপরই কি বড় বউয়ের সে আশিক জিনের আসরও কি কেটে গেছে? তিনি তো এখন দিব্যি ভালো আছে, নতুন নতুন ভিডিও করছে, ভালোই দেখাচ্ছে তাকে। কিন্তু গতকাল যখন তার স্বামী কালো জাদুর প্রভাবে অসুস্থ হয়ে পড়ে, তা দেখে বড় বউ নাকি আবারও অসুস্থ হয়ে পড়ে। তো এটা কতটা সত্য কতটা মিথ্যা তা তো বলতে পারি না, জাস্ট দেখছি তাই আপনাদের বললাম। এখন অনেকেই বলছে এরা নাটক করছে, নাটক করছে কারণ এরা যেন অ্যাটেনশন পায় এজন্য এই ধরনের নাটক করছে, কিংবা একজন অন্যজনকে দোষী করার জন্যই এটা করছে। এভাবে নাটক করছে যেন তারা অন্যকে দোষী প্রমাণ করতে পারে। প্রথম দিকে আহাদ যখন তার দুই বউকে একসাথে নিয়ে ভিডিও বানাতো, অনেকেই অনেক রকম কমেন্ট করতো, মন্তব্য করতো। তো তখন এরা তিনজন সেই কমেন্টের রিপ্লাই হিসেবে সবাইকেই ধুয়ে দিত যে না, আমরা একসাথে থেকে দেখাবো, আমরা খুব সুখী আছি, আমরা দুই বউ একসাথে অনেক ভালো আছি। হঠাৎ করে এদের ভালো থাকাটা কি হয়ে গেল বুঝতে পারলাম না। এখন নতুন নতুন নাটক দেখা যাচ্ছে, দিন দিন হয়তো আরো বেশি বেশি আমরা দেখতে পারবো। তো দর্শক, এদের বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য আমাকে কমেন্টে জানিয়ে যেতে পারেন।